বুধবার সকালে একের পর এক বোমা পড়ল মুর্শিদাবাদের ডোমকল পুরসভার দু নম্বর ওয়ার্ডের জিৎপুর নতুন পাড়ায়। মাঠের মধ্যে বোমা নিয়ে ছুটোছুটি করার ছবি ধরা পড়েছে এনকেটিভির ক্যামেরায়। মাঠে যাওয়ার রাস্তা ঘেরাকে কেন্দ্র করে বোমাবাজির ঘটনা ঘটে। অভিযোগ, লোকসভা ভোটের পর জোট সমর্থকদের মাঠে যাওয়ার রাস্তা বন্ধ করে দেয় তৃণমূল সমর্থকরা। পরবর্তী ক্ষেত্রে জোট সমর্থকরাও তাদের জমি দিয়ে মাঠের মাঝখানে যাওয়ার রাস্তা বন্ধ করে দেয়। ফলে তৃণমূল সমর্থকরা তাদের জমিতে যেতে পারছিলেন না। এই ঘটনাকে কেন্দ্র করেই বুধবার সকালে শুরু হয় বোমাবাজি।
মাঠে গেলছে, মাঠে পাট কাটতে গেলছে, ওরাই তাড়িয়েছে।
ওরা কারা?
ওই কাউন্সিলর, টাউন টাউন সভাপতির লোক, ওই সান্টু, রেন্টু, ওই রফি।
কি নিয়ে তার ছিল তারা?
বম, পিস্তল।
কেউ কি ক্ষয়ক্ষতি হয়েছে? কারোর লেগেছে?
না, কাউকে লাগেনি।
লাগেনি খো। দিয়ে এবার আমরা বলছি তাহলে আমরা কোনো পার্টি করবো না, যাবো না খো। কেন যাব? আমাদের কথা ওদেরকে লাগাচ্ছে আর ওরা আমাদের দুশ্মন হয়ে যাচ্ছে, তাহলে তো আমরা যাব না, এই কথাটা বলেছি। তার লেগে আমাদের সাথে একদিন মানে চটাচটি, তার লেগে রাস্তা ঘিরে দিয়েছে স্যার।
এই রাস্তা কে ঘিরেছে?
হ্যাঁ, ওই কামন সভাপতি সেই কামরুন জামান ঘিরেছে বসে থেকে, পুলিশ নিয়ে এসে বসে থেকে রফি, সান্টু।
জোর করে বা ভয় দেখিয়ে রাস্তা বন্ধ করে দেওয়ার অভিযোগ অস্বীকার করেছে শাসক দলের কর্মী।
এবার আমাদের এটা নিজের জমি আবাদ করব আমরা। আমরা আবাদ করার জন্য পাইনি জমিটা পনেরো বছর, এবার আবাদ করব, সেজন্য আমরা নিজেরাই ঘিরেছি। আমরা কোনোভাবে ভয় দেখিয়ে বা সন্ত্রাসী করে ঘিরিনি। আমরা হচ্ছে পুলিশ প্রশাসন নিয়ে এসে দেখে আমিন নিয়ে এসে নিজে ঘিরে নিয়েছি।
জোট সমর্থকরাই বোমাবাজি করেছে, পাল্টা অভিযোগ তৃণমূলের।
কিছু লোক এসে বোমাবাজি করছে হঠাৎ বাড়ির পেছনে, আমার এখানে বাড়ির পেছনে চারটে বোমা চার্জ করেছে। আমরা বাড়ি থেকে এক পাও বের হয়নি, প্রশাসন ছিল ওখানে, প্রশাসন নিজেই দেখেছে।
সাত সকালেই বোমাবাজির ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় ডোমকলের জিতপুর নতুন পাড়ায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে যায় ডোমকল থানার পুলিশ। মুর্শিদাবাদ থেকে বিনয় রায় রিপোর্ট, NKTV Bangla.